ব্রাহ্মণবাড়িয়ায় হঠাৎ বয়ে গেছে এক ভয়াবহ টর্নেডো। শুক্রবার বিকেল পাঁচটার দিকে সদর উপজেলার পাঘাচং ইউনিয়ন ও বিজয়নগর উপজেলার কাইজলা বিল এলাকায় এই টর্নেডোটি দেখা যায়। স্থানীয় বাসিন্দাদের ধারণ করা ভিডিও ইতোমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গেছে। স্থানীয়রা জানান, বিকেলবেলা আকাশ হঠাৎ মেঘে ঢেকে যায়, শুরু হয় গুঁড়ি গুঁড়ি বৃষ্টি। তখনও কেউ ভাবতে পারেননি মাত্র কয়েক মিনিট পরই এমন এক ঘূর্ণিঝড় বয়ে যাবে গ্রামের ওপরে। এক প্রত্যক্ষদর্শী বলেন, দেখলাম দূর আকাশে ঘূর্ণির মতো কিছু ঘুরছে, একটু পরই প্রচণ্ড বাতাস শুরু হল। সবাই ভয় পেয়ে ঘরে ঢুকে গেলাম। টর্নেডোর দৃশ্যটি মোবাইলে ধারণ করেন অনেকেই। ভিডিওতে দেখা গেছে, ধুলাবালি আর বাতাসের তীব্র ঘূর্ণি পুরো বিলের ওপর দিয়ে ছুটে যাচ্ছে, যেন এক অদৃশ্য দানব সবকিছু গিলে খেতে চাইছে। স্থানীয়দের অনেকে আতঙ্কে আজান দেন এবং মহান আল্লাহর কাছে দোয়া করেন যেন বড় কোনো বিপদ না ঘটে। ভাগ্যক্রমে এই ঘটনায় এখন পর্যন্ত কোনো প্রাণহানি বা বড় ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। আবহাওয়া অফিস এখনও নিশ্চিত করেনি এটি টর্নেডো নাকি অন্য কোনো ঘূর্ণিবাতাসের ধরন, তবে প্রত্যক্ষদর্শীদের ভিডিও দেখে বিশেষজ্ঞরা বলছেন, এটি বাংলাদেশের অভ্যন্তরীণ অঞ্চলে দেখা পাওয়া বিরল এক ঘূর্ণিঝড়। ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রশাসন জানিয়েছে, পরিস্থিতি স্বাভাবিক রয়েছে, তবে স্থানীয় ইউনিয়ন পরিষদের মাধ্যমে এলাকাবাসীর নিরাপত্তা ও ক্ষয়ক্ষতি পর্যবেক্ষণ করা হচ্ছে। আচমকা এই টর্নেডোর ঘটনায় ভীত হয়ে পড়েছেন স্থানীয়রা, তবে সবার প্রার্থনা যেন প্রকৃতি আর এমন ভয়ঙ্কর রূপ না দেখায়। এরকম আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।